হরে কৃষ্ণ সকল ভক্তবৃদের চরণে বৈষ্ণব প্রণাম তা আজ আমলকি একাদশী তো আমরা সকলেই আমলকি একাদশী মাহাত্ম শ্রবণ করবো এবং আপনার প্রিয়জনকে ভিডিওটি শেয়ার করুন শ্রীকৃষ্ণের সন্ধানে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন হরে কৃষ্ণ আমলকি একাদশী মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসে শুক্লপক্ষ একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাবাগ যুধিষ্ঠির মানদাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ট এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সে কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণুলুক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশী দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিদানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলে উপস্থিত হলে স্থাবর জঙ্গমস দেবতা অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণ মাত্র গদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ ফলাভক্ষণে তিনগুণ ফল লাভ হয় তো খুব সুন্দর যে আমলকি বৃক্ষের মহাত্ম আজকের এই একাদশীতে বলা হচ্ছে তাই এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগুণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীন হরে কৃষ্ণ তো প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজার রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞানে তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্য সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্য কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চিত্ররথ সুখে দিন যাপন করতে লাগলেন এক সময় ফাল্গুনি শুক্লপক্ষে দ্বাদশী যুক্ত আমলকি একাদশী তিথি সমাগত হয়। রাজ্য সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন প্রাত স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান সেখানে সুভাসিত জলপূর্ণ কলস চত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সকালে মণি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন হে পরশুরাম হে রেণুকা সুখবর্ধক হে দাত্রী এ পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্গজল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজার স্তুতি নিত্য গীত করে রাজা ভক্তি করে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলে হরে কৃষ্ণ তো এক এমন সময় দৈবযুগে একটি বেদ সেখানে উপস্থিত হয় প্রজা সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল ক্রান্ত হল সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলেশের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই বেদ কিছু আহার করেনি এইভাবে কুদার কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল পরদিন প্রজাস রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই বেদও তার গৃহে ফিরে গেল এরপর এক সময় বেদের মৃত্যু হল একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই বেদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশর রূপে নিযুক্ত হল জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরত নামে এক রাজা বাস করতেন ওই ওই বেদ বিদুরত রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মতো কমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরত পরম বিষ্ণুভক্তি পরায়ণ জন হে মহাদাতা রাজা একবার স্বীকার করতে গিয়ে ভুল গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে কোদায় পীড়িত হয়ে তিনি ক্লান্তি বসতে শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী মিলেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তার তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৈত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ চারা করেছে এই রকম বলতে বলতে মিলেচ্চরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরম সুন্দরী স্ত্রীর মূর্তি আবির্ভূত হন মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী মিলশ্বকে নিধন করল রাজার নিদ্রা নিদ্রা বঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজ অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল এমন কি কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময়ে দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত স্বর্ণাগতকে রক্ষা করা করবার আর কে আছে তিনি শরণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখ ইন্দ্রের মতো রাজ্য রাজ্যভুক করতে লাগলেন বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু প্রাপ্ত হন অর্থাৎ ভগবত দাম প্রাপ্ত হন এই জড়বন্ধন থেকে হরে কৃষ্ণ তাম আপনারা সকলেই আমলকি একাদশী ব্রত পালন করুন বা আপনার প্রিয়জনকে পালন করার জন্য উৎসাহিত করুন তো আমলকি ব্রতের যে পালনের সময় আপনাদের বলে দিচ্ছি তাজ আজ সোমবার হচ্ছে আমলকি একাদশী তো আগামীকাল মঙ্গলবার পারনের সময় ভোর পাঁচটা একান্ন মিনিট থেকে সকাল আটটা ষোলো মিনিটের মধ্যে তা আপনারা সকলেই একাদশী মাহাত্ম শ্রবণ করুন এবং সবাইকে শেয়ার করুন হরে কৃষ্ণ